বাংলায় ভোট মানেই যেন অশান্তি, রক্তপাত। শেষ দফার আগে ফের বোমাবাজি ভাঙড়ে। ঘটনায় জখম তৃণমূলের ৫ জন। উস্কে দিল পঞ্চায়েতের স্মৃতি। নতুন করে যাতে অশান্তি না ছড়ায় তার জন্য তৎপর কুইক রেসপন্স টিম, সক্রিয় কেন্দ্রীয় বাহিনী এবং কলকাতা পুলিশ। উপস্থিত নির্বাচন কমিশনের আধিকারিকরাও।
গত নির্বাচনগুলিতে যেভাবে ভাঙড় উত্তপ্ত হয়েছিল, গতকালের ঘটনার পর এটা প্রমাণিত হচ্ছে যে লোকসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত হলো ভাঙড়। এবং তাই নির্বাচন কমিশনের কাছে যেমন বড় চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ কলকাতা পুলিশের কাছেও, কারণ কলকাতা পুলিশের দায়িত্ব নেবার পর এই প্রথম নির্বাচন অংশগ্রহণ করছেন এখানকার মানুষ।
রাত পোহালেই শেষ দফার নির্বাচন, তার আগে উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড়ের উত্তর কাশীপুর থানার বানিয়ারা এলাকা। বৃহস্পতিবার রাতের ওই ঘটনার পর শুক্রবার সকালে থমথমে এলাকা। ইতিউতি ছড়িয়ে থাকতে দেখা যায় বোমার সুতলি। তৃণমূলের অভিযোগ, প্রচার সেরে বাড়ি ফেরার সময় দলীয় কর্মী সমর্থকদের লক্ষ্য করে বোমা ছোড়ে আইএসএফ। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে তৃণমূলের ছোড়া বোমায় তৃণমূল জখম হয়েছে বলে দাবি আইএসএফ এর।
এই রাস্তা থেকে আসছিলাম, আসতে গিয়ে এই বাড়ির ভিতর থেকে ওখানে ওরা বোমাবাজি নিয়ে আইএসএফের ছেলেপুলেরা প্রায় 25 থেকে 30 জন ছেলে একদম ওপেন আমরা দাঁড়িয়ে রয়েছি, ওরা চিল্লি মেরে উঠেছে, দাঁড়িয়েছি একাধিক ভাগে অন্তত 5-6খানা বম গুপগাপ মেরেছে। আমাদের ছেলেপুলে সব সাইসুট হয়ে গেছে। 4টে লোকের আমাদের বিশাল পঞ্চায়েত মেম্বার, আমাদের ওই বুথের মেম্বার রফিক খাঁ এবং ওর সঙ্গে আরও 4 জনা প্রচুর প্রচুর তারা আহত হয়েছে, তারা পিজিতে ভর্তি আছে।
কেন্দ্রীয় বাহিনী এসছে, তাহলে আমাদের মানুষ, সাধারণ মানুষের পরিষেবাটা কে নেবে? আমরা চাইছি সবার সুরক্ষাটা, সবাই ভোট দিক, কোনো আমাদের নাই, সবার অধিকার আছে। কিন্তু এরা এত সন্ত্রাস চালাচ্ছে, মানুষ বাঁচবে কী করে?
পাপ বাপ কেউ ছাড়ে না, এদের পাপ করছিল, এদের ছোড়া বোমে, এদের বোমেতে এরা আঘাতপ্রাপ্ত হয়েছে।
এই ঘটনায় তৃণমূলের অভিযোগের ভিত্তিতে শেখ মোয়াজ্জেম সহ আইএসএফ এর ৪ জনকে গ্রেপ্তার করে উত্তর কাশীপুর থানার পুলিশ। তবে বিনা কারণে আইএসএফ সমর্থক মোয়াজ্জেমকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে দাবি পরিবারের।
বেলা পুলিশ আসলেন, আমার বাবা ঘুমাচ্ছিল, ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে গিয়ে বলল যে চলো থানায় চলো। আমার বাবা বলছে আমি কি দোষ করেছি?
রেখে ওরাই ফোন করেছে, করে ওরাই পুলিশের কাছে খবর দিয়েছে, দিয়ে ওরাই বোম উদ্ধার করেছে। তারা এগুলো জানে কি করে পুলিশ?
থেকে বড় বিষয়, উত্তপ্ত ভাঙড়কে শান্ত করতে নির্বাচন কমিশনের দাওয়াই কেন্দ্রীয় বাহিনী, আর কেন্দ্রীয় বাহিনী দ্বারা একেবারে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলা হচ্ছে পুরো ভোগালী চত্বর।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা ও তমাল সরকারের রিপোর্ট, calcutta news.